ভোর হতেই শুরু হয়েছে পবিত্র ঈদুল আজহার উৎসব। দেশের সিনেমাপ্রেমী দর্শকদের জন্য এবার প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ৬টি সিনেমা, যার মধ্যে দর্শকের প্রত্যাশা সবার উপরে আছে রায়হান রাফির নতুন সিনেমা তান্ডব। এতে প্রধান চরিত্রে আছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। সিনেমাটি আগামীকাল থেকে ১৩২টি হলে একযোগে মুক্তি পেতে যাচ্ছে। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে মেগাস্টার শাকিব খান তাণ্ডবের হল তালিকা নিজের ফেসবুক পেজে শেয়ার করে ভক্তদের জানিয়েছেন ঈদের শুভেচ্ছা। দেশের কোথায় কোন জায়গায় প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পাবে তার একটি ছবি শেয়ার করে শাকিব ক্যাপশনে লিখেছেন, বছরের সর্ববৃহৎ মুক্তি, দেখে নিন তাণ্ডবের প্রথম সপ্তাহের প্রেক্ষাগৃহের তালিকা। আপনাদের সবাইকে ঈদ মোবারক। নির্মাতা রায়হান রাফির পরিচালনায় এই সিনেমায় শাকিব খান ছাড়াও আছেন জয়া আহসান, আফজাল হোসেন, সাবিলা নূর, রোজা সিদ্দিকী, ডাক্তার এজাজ, এফ.এস. নাইম, ফজলুর রহমান বাবু, গাজী রাফায়েত হোসেন সহ আরও অনেকে। অবশ্য সিনেমাটির পোস্টার এবং টিজার প্রকাশের পর থেকে শোবিজ অঙ্গনে এটি নিয়ে আলোচনার তুঙ্গে। এছাড়াও সিনেমাটিতে থাকা লিচুর বাগান শিরোনামের আইটেম গানটি আরও বেশি আগ্রহ জন্ম দিয়েছে সিনেমা প্রেমিকদের মনে। এই আইটেম গানটিতে শাকিব খানের সঙ্গে কোমর দুলিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। এই গানটির মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হলো সাবিলার, যা দিয়ে দর্শক মহলে ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।